রেণুবালাতে আবারও স্বাগত জানাচ্ছি। তো কিছুদিন আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হলো সামাদি এবং তপন দা। তো ওনারা সঙ্গীত শিল্পী, ওনাদের বাসা দেখে আপনারা ভীষণ পছন্দ করেছিলেন। ওনারা সাধারণত ওনাদের পুরনো জিনিসপত্র দিয়ে ওনারা ঘর সাজিয়ে থাকেন। আমারও ভীষণ ভালো লেগেছিলো। তো সেই জন্যে ভাবলাম যে আমার বাসার ছবিটাও আপনাদের দেখাই, সেটাও আপনারা ভীষণ পছন্দ করেছিলেন। পুরনকে আপনারা ভালোবাসেন, এই জন্য আমার ভীষণ ভালো লাগছে। আসলে পুরনকে বাদ দিয়ে তো নতুনকে ভালোবাসা যায় না, সেই জন্যে আমি আরেকজনের সাথে আপনাদের পরিচয় করাবো, ওনার বাসা আপনাদের দেখাবো। উনিও পুরনকে ভীষণ ভালোবাসেন এবং পুরনো জিনিসপত্র দিয়ে উনি নতুন নতুন একটা জিনিস তৈরি করেন এবং সেই সমস্ত জিনিসপত্র দিয়ে উনি ঘর সাজিয়ে থাকেন। উনি হলো রুপম চৌধুরী। ওনার অনেক রকম পরিচয়, উনি ফটোগ্রাফার, তারপরে চিত্রশিল্পী, বিভিন্ন ফুটবলার। তো উনি কিভাবে ঘর সাজান সেটা আপনাদের দেখাবো। তো রুপম চৌধুরীর ঘরে আমরা যাচ্ছি এখন। দাদা কেমন আছেন বলেন তো?
হ্যাঁ, চলছে।
সারা পৃথিবী তো ঘুরে আসলেন, রঙিন দুনিয়া আপনার।
ছেলেদের কল্যাণে ঘুরে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, কতদিন ছিলেন ওইখানে এইবার?
এটা অনেকবার, 5-6 বার গেলাম।
অনেক ছবি তুলেছেন।
অনেক, 40-50 হাজার ছবি তুলছি বিভিন্ন মানুষের, বিভিন্ন দেশের।
দাদা আপনার বাসায় দেখলাম, আমি এর আগেও আসছি, কিন্তু এবার অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি। আর এইবার যে বিষয়টা আমি খেয়াল করলাম, এটা আপনার পুরনো জিনিস বেশি দেখতে পাচ্ছি। তো আপনার বাসার সবচেয়ে পুরনো জিনিস কি?
পুরনো জিনিস বলতে আমার কিছু অ্যান্টিক টাইপের কিছু জিনিসপত্র আছে। আমার মা আমল থেকে কিছু কালেকশন আছে। আমার বউ কালেকশন করে, ওর খুব শখ এইসব জিনিস কালেকশন করার।
ও, তাহলে আপনাদের দুইজনে, দিদি আর আপনার দুইজন মিলেই কালেকশন করেন।
দুইজনের রত্না, হ্যাঁ, ওর খুব ইচ্ছা, ওর শখ।
তো মাসিমার কোন জিনিসটা আপনার এখনো আছে যেটা অনেক পুরনো?
মার সব থেকে বড় বড় ট্যাপিস্ট্রিটা আমার কালেকশনে আছে, এখনো আছে।
এখন আছে না? তাহলে আমাদের দেখাবেন, আমরা সবাই দেখতে পাবো সেই জিনিসটা।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
মার কালেকশন আছে। মা তো এক সময় আমাদের তো বেড়ে ওঠা আসলে আমার মায়ের অনুপ্রেরণা। মা তো সব থেকে বড় শিল্পী, বড় বড় কাঁথা টাথা নিজের রং সিলেকশন, এবং চিটাগাংয়ের একসময় পুরনো মার্কেট যেখানে আপনার উল পাওয়া যেত রঙিন, বিভিন্ন উল কালেকশন করে উল দিয়ে সব ট্যাপেস্ট্রিগুলো করা, যার জন্য রং টং সবসময় খুব পাকা ছিল।
এই জন্য কি আপনার সমস্ত কিছু রঙিন?
আমি এমনি রঙিন ভালোবাসি। আমার অপিনিয়ন হলো যে আমি যদি নিজে কালারফুল থাকে, আমার ছবি, আমার সব কিছুই আমি কালারফুল ভাববো এবং সবসময় নিজেকে কালারফুল রাখতে পছন্দ করি।
তো এইগুলো হলো মাসিমার সমস্ত কালেকশন, তাই না?
মাসিমার প্রচুর কালেকশন আছে।
এটা তো মাসিমা,
আর ভাইদের মধ্যে তো স্বপন দা, স্বপন চৌধুরী মুক্তির গানের যার ছবি নিয়ে পোস্টার।
স্বপন দা। দাদার কোনো কালেকশন আছে আপনার কাছে?
দাদার এই যে এই তিনটা, এই দাদার কালেকশন, এই তিনটা ছবি দাদার কালেকশন। দাদা
আচ্ছা, তারপরে হলো তপন দা।
তপন দা আমার সেকেন্ড লাস্ট, আমার বড়।
ও আচ্ছা আচ্ছা।
তপন দা আমার বড়। তারপর মিলন দা ছোট দুই বোন আছে।
এই যে ঘরের জিনিসপত্র কি এটা আপনার পুরনো সংগ্রহ দিয়ে আপনি সাজান নাকি আপনি নিজেও?
এগুলো এটা হলো যে এক সময় এই চেয়ারগুলো হলো এক সময় ইয়েতে আমার বোনের বাসা থেকে ফেলে দিছিল, এই খালি কাঠামোটা।
হুম হুম।
পরে আমি এগুলো এই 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 জিনিসগুলো এঁকে আবার এই বেল্ট টেল সব আমার নিজের বানানো, আবার নিজে করে নতুন করে আবার এটা যে এক যুগ মোটামুটি পার হয়ে গেল।
পুরনো জিনিসকে আবার নতুন করেন, এটাও আপনার? পুরনো জিনিসকে ফেলে না দিয়ে আবার নতুন করে করেন।
আবার আমি যেমন আমার পেন্টিং কিছু ইয়ের কাজ করি, পেপার ম্যাশের পুরোনো বই টই এক তখন ইয়ে করে পেপার ম্যাশের অনেক বড় বড় কাজ আছে।
পেপার ম্যাশ।
এমনও আছে পুরা আপনার ঢাকা ব্যাংকের ডাইরেক্টরের বাসায় পুরা সিলিং, তারপর ওয়াল, একদম টেরাকোটার মতো বিশাল বড় বড় কাজ আছে আমার ইয়ে দিয়ে।
হুম। আচ্ছা, আপনার যে দাদা তারপর দিদি তাদের কালেকশনও কি আপনার কাছে আছে কিছু? আর
না না, স্বপনদার কিছু কিছু ইয়েতে আছে, কিন্তু স্বপনদার কালেকশন বিশাল বড় কালেকশন। আমার বোনের বাসা হলো যে আবার সেরকম আবার গণেশ আছে বোধহয় 2-3 হাজার, এবং বিভিন্ন টাইপের গণেশ আছে, বিভিন্ন আছে। ওদের বাসাও খুব সুন্দর।
এই সংগ্রহ কি আপনার ছোটবেলার থেকে, অনেকে জন্মের পর থেকে?
এক সময় কিন্তু আমি এই দৈনিক বাংলার রফিকুন নবীর কিছু ইয়ে ছিল, কার্টুন বের হতো, এবং ওই যুদ্ধের পরে ওইটা পাওয়া যায় নাই, কিন্তু হলো যে রফিকুন ওই বিভিন্ন জায়গায় যত কার্টুন পেতাম কার্টুনগুলো কালেকশন করতাম আমি।
আচ্ছা,
কার্টুন ডাক টিকিটের থেকে আমার কার্টুনটা কেন জানি, আর নিজে যেহেতু নিজেও আঁকা আঁকি করতাম এবং ফ্যামিলির মোটামুটি একটা যেটা ইয়ে ছিল আর কি, ওটা নিয়ে থাকতাম, খেলাধুলা করতাম, একসময় ফুটবল খেলতাম, তারপর বিভিন্ন কালেকশন।
একেবারে ছোটবেলায় সেটা না,
আর এখন আমার বউয়ের সাথে
মিলে একসাথে
মিলে ওরাই বেশিরভাগ হলো যে এই আপনার বান্দরবনের বাঁশের বড় বড় ইয়ে বিভিন্ন কাজ এগুলো নিয়ে আছে আর কি।
ঘরের। আচ্ছা, এই পিতল তামার এইগুলো বিশাল কালেকশন দেখতে পাবো, এগুলো কিভাবে, এটা আপনাদের ফ্যামিলির নাকি পরে কালেক্ট করেছেন?
না না, কিছু ফ্যামিলি তো আমাদের যুদ্ধের সময় তো মোটামুটি কিছুই ছিল না, সব নিয়ে গেছে। এরপরের থেকে আমাদের ইয়ের থেকে রত্নার কিছু ওই যে ইয়ের থেকে আপনার দিনাজপুর থেকে কিছু কালেকশন করা, তারপর হলো যে বিভিন্ন জায়গার অ্যান্টিক, গুলশান থেকে বিভিন্ন অ্যান্টিক থেকে, এবং যেখানে আমরা আমেরিকার থেকেও গিয়ে রত্না পুরনো জিনিসপত্র কিনে নিয়ে আসছে।
এই ঘর সাজানো দেখতে খুব সুন্দর কম্পোজিশন, মানে বাড়তি কোনো কিছু, কিন্তু অনেক জিনিসপত্র, এটা কে করে? আপনি করেন না মিলে?
এটা আমরা মিলেমিশে, কিন্তু রত্নার ইয়ে বেশি, ওইটার প্রতি রত্নার এই ঘর সারাদিন ঘর নিয়ে সাজানো ইয়েটা ওর বেশি।
হ্যাঁ, পুরনো জিনিসও আছে, আবার হলো
নতুন
ফেলে দেওয়া জিনিসও আবার নতুন করে,
হ্যাঁ, ফেলে দেওয়া জিনিস নতুন করে আমি করছি। আমি তো বসে থাকি না সবসময়, এই যে ধরেন টেরাকোটা কাজ করি, তারপর পেপার মেশের বড় বড় কাজ আছে আমার, বিভিন্ন কাজ নিয়ে থাকি। হ্যান্ড পেন্ট শাড়ি করি আমি।
ব্র্যান্ড নিউ কোনো জিনিস আপনাদের ঘরে নাই?
ব্র্যান্ড নিউ বলতে ওই যে ঘরের কিছু interior টিন্টেরিয়ার করা আছে, যেমন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতটুকুই। হ্যাঁ, আপনার ডাইনিং টেবিলের কথা বলেন, এইখানে যে থালা প্লেট আছে, এই কোন রকমের জিনিস আপনারা ইউজ করেন?
আমাদের মাটির ডিনার সেট করতে বিভিন্ন টাইপের জিনিস আছে, এই ইয়ে কাঁসা পিতলের প্রচুর জিনিস আছে, ইয়েতে আছে।
কাঁসা পিতলের নাই? এটা কি আপনাদের ফ্যামিলির নাকি?
ওটা ফ্যামিলির আছে খুব পুরোনো দিনের, তো আমরা যুদ্ধের পরে তো আর ছিল না, কিন্তু বেশিরভাগ রত্নার কালেকশন। ওর হলো হবি হলো বিভিন্ন কালেকশন, ওই যে মাটির, যেমন এটা ডিনার সেট একটা এক্সিবিশন হয়েছিল আপনার মাটির উপর, টেরাকোটার উপর, ওইটার থেকে কালেকশন করা, এবং বিভিন্ন আর রং টারং যেখানেই যখন নতুন কিছু পেয়েছি আমরা চেষ্টা করছি কালেকশন করার জন্য পুরোনো কিছু।
এই ঘর সাজানোর ক্ষেত্রে আমি যে দেখলাম এটা আপনার পুরনো জিনিস এবং ফেলে দেওয়া জিনিসকে নতুন করে সাজান। আর মানে কোন কোন জিনিসকে আপনি প্রায়োরিটি দেন, লাইক লাইট, তারপরে কম্পোজিশন, এটা কিরকম করেন এগুলা?
সবগুলোই আছে, কিন্তু আমার পটারিটা খুব পছন্দ। আমার নিজের নিজের আমার 95-এ আমার প্রথম প্রদর্শনী হয় ইয়েতে, গ্যালারি টোনে, মিঠু শ্রদ্ধেয় শিল্পী খালেদ হাসান মিঠু ভাইয়ের,
এই যে পিছনে যে পটারি যেটা আছে এটা আপনার বানানো না?
সব আমার করা।
আচ্ছা আচ্ছা, এটা
এটা দিয়ে তিনটা এক্সিবিশন আছে আমার, সলো এক্সিবিশন আছে।
ওই পেইন্টিং কালেকশন কোন রকমের পেইন্টিং?
হ্যাঁ, পেন্টিং হলো যে বিভিন্ন কালেকশন আছে। আছে হলো যে এমন কোনো শিল্পী নাই বাংলাদেশে যার ছোট ছোট ড্রয়িং, ছোট ছোট সমস্ত পেন্টিং আমার কাছে আছে।
সমস্ত পেইন্টিং আপনি ঘর সাজানোর ক্ষেত্রে কি ওইগুলো মাঝে মাঝে ব্যবহার করেন?
সাজানো দেখতে কিছু কিছু, যেমন এই যে জামাল স্যারের আছে, তারপরে দিক দিয়ে
বিশ্বজিৎ গোস্বামীরটা দেখলাম।
বিশ্বজিতের আছে, তারপর সবাইরই মোটামুটি সব শিল্পীরই আমার কাছে কালেকশন আছে।
এটা কি সবসময় রাখেন নাকি মাঝে মাঝে চেঞ্জ করেন?
এই যে এটা অল্টারনেট মাঝে মাঝে চেঞ্জ, আমার বাসা ছোট বাসা, সব সময় তার সবগুলো রাখতে পারি না, ঘুরে ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ।
গৌতম বুদ্ধের অনেক বড় একটা সংগ্রহ দেখলাম আপনার, এটা কিভাবে কালেক্ট করেন এগুলা?
বুদ্ধ আমরা দুজনেই পছন্দ করি, এটা আমার বউয়ের বেশিরভাগ কালেকশন। বুদ্ধের ও গেছে আমেরিকাতে গিয়েও দেখি যে বুদ্ধের উপর কোনো কিছু পেলে। আর আমিও কিন্তু বুদ্ধ খুব পছন্দ। আমার শার্ট দেখবেন যে আমি যখনই 15-20টা শার্ট বোধহয় আমার আঁকা আছে, আমার নিজের আঁকা বুদ্ধ শার্ট পরে ঘুরে বেড়াই, আমার পছন্দ হয়।
এখন বাংলাদেশের যে পোর্ট্রেট ফটোগ্রাফার বলতেই রুপম চৌধুরী, কোনো প্রোগ্রামে গেলেই রুপম চৌধুরীকে দেখা যায়, রঙিন একজন মানুষ চলে আসছে। এটাকে আগে পোর্ট্রেট কি আগে তুলতেন নাকি আগে ল্যান্ডস্কেপ?
না, এটা অনেক দিন ধরে মাথার মধ্যে ছিল। এক সময় সব সেলিব্রিটি অমুক সমুক তুলতাম, পরে মুর্তজা বশীর স্যার বললো যে রূপম, আগে তুই চিত্রশিল্পীদের নিয়ে, আর্টিস্টদের নিয়ে একটা করে ফেলবো, তারপর সব শিল্পী, কারণ যারা সিঙ্গার, যারা রাইটার, ওরাও শিল্পী, ওরাও আর্টিস্ট, ওদেরকে নিয়ে পড়া একটা কর।
হ্যাঁ। হুম।
পরে ওই থেকে শুরু, এবং প্রত্যেকটা ম্যাক্সিমাম আপনার সিনিয়র শিল্পীদের ছোট ছোট আপনার ফুটেজ আছে আমার কাছে। ওদের আমার সাবজেক্টটাই ছিল এক পোর্ট্রেট, ওদের পোর্ট্রেট আকাশ, আমার পোর্ট্রেটটা দেখিয়ে সাথে সাথে একটা ড্রয়িং ওদের থেকে নেওয়া,
এই প্ল্যানটা কিভাবে আপনার নিজের থেকেই নাকি তাদের ছবি তুলে তাদের একটা পেইন্টিং?
নিজের থেকে নেওয়া। এটা পেন্টিং আমার সামনেই হলো বেশিরভাগ এঁকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটা ইনফ্যাক্ট হলো যে ওরা প্রত্যেকটা ছবির মধ্যে, আমার কাছে একটা ছবি কালেকশন আছে, প্রত্যেকটা আর্টিস্টের এইট আর একটা ছবির মধ্যে ওই প্রত্যেকটা শিল্পীর সাইন করা, সাইন এবং ওদের আঁকা, ইনস্ট্যান্ট আঁকা।
হুম। সাইন থাকবে এবং পেইন্টিং থাকবে। এটা একটা বই করেছেন না?
এটা বই আকারে গত বছর ফেব্রুয়ারিতে বেঙ্গল গ্যালারিতে অনেক বড় করে একটা অনুষ্ঠানের মাধ্যমে এসে, এখানে 250 চিত্রশিল্পী আছে, আর হলো যে 11 জন ইয়ে আছে শিল্প সমালোচক।
হুম। এখানে হুম
এবং ইনফ্যাক্ট হলো যে শান্তিনিকেতনের শিবকুমারেরও এখানে লেখা আছে, উনিও আমার বইতে আছে।
হুম।
এবং ইন্ডিয়ান মোটামুটি গণেশ হালই, যোগেন চৌধুরী, সনৎ কর, ওরাও আছে আমার বইতে। আর এটা হলো আমার জার্নির মধ্যে যাদেরকে পাওয়া গেছে। এবং ইনফ্যাক্ট হলো যে আমি চিটাগাং, রাজশাহী, এখানে বাংলাদেশের সব জেলার মধ্যে ঘুরে ঘুরে যত মানে আমাদের প্রমিনেন্ট শিল্পী আছে সবাই ছোট ছোট ইন্টারভিউ এবং ছবি তুলে সাইন নিয়ে সবাই চেষ্টা করছি সবাইকে ধরে রাখে। এবং ইয়াং যারা অনেক ইয়াং, প্রথম বলছিল অনেকেই বলছিল বলো যে খালি সিনিয়রদের, আমি বললাম না, সিনিয়রদের সাথে কিছু আমাদের যারা ভালো করছে ওরাও থাক।
Young artist.
in fact হলে হ্যাঁ ইয়াংরা থাক, ইয়াংরা বিশ্বজিৎ গোস্বামী থেকে পর্যন্ত এদিক দিয়ে পীযূষ কুমার, তারপর ধরেন আরো অনেক শিল্পী, এবং নতুন শিল্পীদের মধ্যে অনেকেই আছে। ইনফ্যাক্ট হলো অর্ণবও আছে, অর্ণবের বাবাও আছে এই বইতে।
হুম।
আবার বীরেন সোম আছে, বীরেন সোমের ছেলেও আছে একই বইয়ে।
বীরেন্দ্র ছেলেও আছে একই বইয়ের ভিতরে। হ্যাঁ, মনে আছে আমার ছবি যখন ছবি তোলেন, আমার তো অনেক ছবি তুলে দিয়েছেন, কিন্তু ওই ছবিটা যে ছবিটা আমি দেখেছি আমি জানতাম না কোন সময় তুলেছেন, আমি জানি না।
হ্যাঁ, ওই
তো যাই হোক, এটা একটা বড় সংগ্রহ আপনার।
বিশাল বড় একটা সংগ্রহ।
হ্যাঁ, এটা
এটা আমাকে অনেক সময় বই করার সময় বলছিল, যেমন চারুকলা দিন স্যার বলেছে যে আপনার তো পয়সা লাগে না, এগুলো কয়েকটা বিক্রি করলেই তো আপনি বই করে ফেলতে পারেন। তাই আমি বললাম না না, এটা আমার বিশাল বড় একটা কালেকশন। টুডে টুমো আমার ছেলেদের একটা বড় কালেকশন থাকবে, এত বড় একটা, এতগুলো শিল্পী লাইভ, এবং প্রত্যেকটা শিল্পী আঁকার সময় আমার কাছে ছবি তোলা আছে, ভিডিও করা আছে, এটা বিশাল বড় কালেকশন।
হুম।
হ্যাঁ, আর ড্রয়িং, আমি শাহাবুদ্দিন ভাই আমাকে বলছিল একজন শিল্পীর সব থেকে বড় হলো ড্রয়িং দিয়ে বুঝতে পারবা এটা কত বড়, কি মাপের শিল্পী। আমার কাছে সব শিল্পীর ড্রয়িং আছে, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। আসলে পুরনোকে বাদ দিয়েই নতুনের কিছুই আসে না। যেমন আমার মায়ের থেকে আমার বেশিরভাগ জিনিসপত্র, আমাদের এই ক্রিয়েটিভিটিটাই আমার মায়ের থেকে আসা। আর বিশেষ করে আমার সাথে আমার বউয়ের সাথে এই জিনিসটার মিল আছে বলে আমি এই কাজগুলো করতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। এবং আমার দুই ছেলেকেও আমরা এই শিক্ষায় মোটামুটি মানুষ করতে পেরেছি বলে আমার মনে হয়। ওরাও বিভিন্ন কাজ, আমাদের কাজকে খুব পছন্দ করে। আর আমি মানুষকে আহ্বান করব, পুরনোকে বাদ দিয়ে কিছুই নয়, পুরনো মানুষের থেকে শিক্ষা নিয়ে আমাদের চলতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। সব থেকে বড় কথা হলো আমি ভালো তো জগৎ ভালো।